তো আজকে জামালপুর মন্দিরে এসেছি, এখানে কিছু কিছু অলৌকিক ঘটনা আছে, সেগুলো শুনতে থাকো তোমরা।
শিবহীন যজ্ঞ হবে না, বুঝেছ? সেই জন্য যে কোনো কালী মন্দিরে যাবে, সেখানে গিয়ে দেখবে তুমি যে সব জায়গাতেই একটা করে শিব মন্দির আছে। যেমন কোথাও যেমন দেখবে প্যান্ডেলে দুর্গা পুজো হয়, কালী পুজো হয়, শিবের ক্যালেন্ডার একটা টাঙানো থাকবে। কেন বলো তো ওটা? তার মানে শিবহীন যজ্ঞ হবে না। হোম করতে হবে অষ্টমীতে, নবমীতে ওনাকে। তুমি যদি আশ্রমেও দুর্গা পুজো করো, তোমাকে সেখানেও একটা শিবের ছবি টাঙিয়ে রাখতে হবে, বুঝলে? কারণ দক্ষ রাজা বলেছিল যে শিবহীন যজ্ঞ হবে ওনার শ্বশুর, বুঝেছ? সমস্ত ভগবানরা বলেছিল যে না, শিবহীন ছাড়া যজ্ঞ হবে না। তাহলে শিবের এত বড়ই ক্ষমতা। সেখানে ভগবান শ্রীকৃষ্ণ থেকে আরম্ভ করে ব্রহ্মা বিষ্ণু সবাই একই মত যে শিবহীন যজ্ঞ হবে না। কারণ উনি এতই সন্তুষ্ট তুষ্ট, আবার উনি সৃষ্টি আর স্থিতি আর প্রলয়ের তিনটের অধিকারী হচ্ছেন।
এই সেই বাবার মন্দির জামালপুর। ভিডিওটা ভালো লেগে থাকলে একটা লাইক করে দিও, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। হর হর মহাদেব। দেখা হচ্ছে পরের ভিডিওয়।